হ্যাঁ,
বালিশ কয়, পোতা কয়, বিভিন্ন নাম এগুলো।
পোতা মিষ্টি, পোতা মিষ্টি,
এটা কি রসগোল্লা?
রসগোল্লা খালে
হ্যাঁ, লইলাম 180 টাকা কেজি হিসাবে 1 কেজি 200 হয়েছে না?
220 টাকা।
200 আর 20 টাকা,
220, 20।
10 টাকা রাখেন না, ওরে আল্লাহ রে আল্লাহ আল্লাহ।
20 টাকা, 20 টাকা।
ঠোঙ্গা দিলেন না? ঠোঙ্গার ওজন মাফি দিলেন না?
তোমার দিব, তোমরা সবাই মিষ্টি দিব।
ভালো হবে,
ভালো বলতে আবার আইবে, খারাপ হইলে তো
কারণ খালি আমি একলা আইব না, আমার সাথে ভিডিও যারা দেখে তারাও আইব গোলাকান্দা হাটে। যদি খারাপ হয়
কারণ আমাদের মাধ্যমে অনেকে আসে।
সেই লইলো আগে।
এই হচ্ছে পাউরুটি।
তো কি বলে আমরা গোলাকান্দা হাটে গেলাম, গ্রামের হাট বাজার দেখেছেন, তো সেখান থেকে আমরা কি কি আনলাম তো সেইগুলো আপনাদের সামনে এখন একটু পরিবেশন করব।
দাঁড়ান, বলটা কি ভালো?
এই যে সাপের জাতি খুলছে।
নিচে রাখা যাইব না পানি আছে?
তো আপনাদের আপা এবং আমিও অনেকদিন এই হাটে যাই আসি দেখি, তো অনেকদিন শখ করছি যে একটা
দাও। পুতা মিষ্টি,
বাইরের কি বলে একটা নাম,
পুতা মিষ্টি বলে। আর একটা বালিশ, বালিশ
বালিশ মিষ্টি। তো মাঝারি সাইজের, না ভাঙে নাই, তো
সেটা ভাঙে না রে। 220 টাকা কেজি।
ভেবেছিলাম ভেঙে যায় কি না।
বাবা চিপড়াও চিপড়াও, আর দিয়া ওরা দিয়া লাগবে না না, সেরে পুরো
এইটা কাট করে রাখা যেটা। তো মাশাল্লাহ সার্থক হয়ে গেলাম।
বালিশ মিষ্টি।
বালিশ মিষ্টির যে শিরা প্যাকেটে পড়ছে, আমাদের খুশি খোলার সময় লাফালাফি শুরু করছিল, অতিরিক্ত কিছু খাইতেও চায় না, খায়ও না।
মানে ও তো অতিরিক্ত কোনো কিছু খায় না, কিন্তু ও কিছু খাইলে আমাদের খুশি লাগে।
তো সেই শিরা প্যাকেট থেকে চেটে চেটে খাইলো মাশাল্লাহ।
খাও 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 খাও, ও একটু কিছু খাইলে খুশি।
তো ভেবেছিলাম যে বালিশ মিষ্টি
সব কিছু বালিশ মিষ্টি।
ভেঙে যায় কিনা, তো তারা অনেক সুন্দর করে প্যাকেট করে দিয়েছে।
সারাদিন সব করে না,
1 কেজি 200 গ্রাম ওজন এটা, তো মাঝারি সাইজ আর কি, ছোটও আছে অনেক, আর এর চেয়ে বড়ও আছে, 5 কেজি 10 কেজি ওজনেরও আছে। তো যেহেতু আমরা তিনজন মানুষ, তো টেস্ট
অল্প টেস্ট করে দেখলাম।
করার জন্য নিলাম, ইনশাল্লাহ খেয়ে দেখব। তো চলুন এরপরে বাকি কি কি কেনা হইলো দেখাই। আর সাথে আছি পাউরুটি, এটা মিষ্টি খাওয়ার জন্য।
একটা সিরে ফেলি পাতলা।
এরপরে হচ্ছে চানাচুর আনলাম, এটা হাটের চানাচুর। এরপর আনলাম কাঁচামরিচ, মুগ ডাল ভাজা,
মুগের ডাল, ভাজা মুগের ডাল, এই যে প্যাকেটে দেয় না প্রাণের, এগুলো অনেক টেস্ট আছে।
ভাজা, গরম। এটা হচ্ছে মোরব্বা, চাল কুমড়া।
মোরব্বা, হ্যাঁ মোরব্বা লাগে।
একটু পরে দেখেন হাটের থেকে আনছি মাত্র 25 টাকায় 6 প্যাকেট,
6 প্যাকেট। দোকানে হয়তো 10 টাকা না 20 টাকা নাই, জানি না, আমার খেয়াল নাই।
25 টাকাতে 6 প্যাকেট।
এইখানে যে কয়টা আছে দাঁতের মাজন 25 টাকা, 6টা।
এরপরে একটা গামছাও আনলাম।
ও সুতি গামছা। তো ঈদের মার্কেটের সময় আমরা একটা গামছা 200,
আমরা প্রত্যেক মানে গামছা কিনতে আমাদের অনেক ভালো লাগে, আমরা টাওয়াল ব্যবহার করি না। তো এবারও দুইটা গামছা কিনে হয়েছে। গামছা কিনে রাখি কেন, গামছা দিয়ে ব্যবহার করতে খুব সুন্দর, আর গামছাটা খুব ভালো হয়েছে।
এক নাম্বার সুতা গামছা পাওয়া কিন্তু মুশকিল হয়ে যায়।
200 টাকা নিছে, 200 টাকা নিছে না?
মতিঝিল থেকে ঈদের মার্কেটে যখন গিয়েছিলাম তখন 200 টাকা নিয়েছিল, কেন আমরা 120 টাকা দিয়ে আনছি। এটা
দেখেন 120 টাকাতে গামছা, মাশাআল্লাহ কত বড়। অথচ মতিঝিল বা অন্য জায়গাতে আনি, সেখানেও তখনও আনি, কিন্তু তখন 200 250 চায়।
200 টাকা নিয়েছিল। হ্যাঁ যাই হোক,
আমার কাছে এই যে টাঙ্গাইলের ঘ্রাণটা খুব ভালো লাগে, বুঝছো, সুতার ঘ্রাণটা।
সুতা এটা অরিজিনাল সুতা না।
এমন সরো।
তো এই যে এর আগে আপনার আপা দুইটা বাসন কিনেছিল,
এলো বাসন আনলাম ভাত খাওয়ার জন্য। ওটা একটু ভালো মানে দামি।
কিন্তু আমি
এটা বাসন বলে, কেউ খোড়া বলে।
পান্তা ভাত খাওয়ার জন্য খুব ভালো এটা। আগে দেশ গ্রামে
এটা অনেক সময় উরস শরীফে মাজারে মানুষেরা খায়।
উরুস শরীফের,
পাতলা
হ্যাঁ পাতলা এটা, হ্যাঁ এই যে এর বাবা, এটা একটা 200 টাকা এটা।
আর এটা হেভি, এরকম দুইটা আছে না আমাকেও। দামি, 200 টাকা করে আনছি। এটা লাগে সেটা, এটা কারো কাজ করে না পাগল।
হ্যাঁ ওইটার এইটা অনেক পার্থক্য।
খোড়া বাসন, এটা মসজিদ মাদ্রাসা মাজারে মাজারে খায়।
এটা আগে আনা হয়েছিল।
আর এটা দামি, কাজ করে
এটার একটা খোরা, খোরা ওইটা হলো বাসন। আজকে আনছে খোরা, খোরাই খাইতে দেয় না, তো সেই খোরা আনছে। তাও ভালো, ডিজাইন খারাপ না, না
না, ভালো লাগে সবসময় রাফ ইউজ করার জন্য।
ওটার ফিনিশিং ভালো, ওটার মাটিও ভালো।
আর একটা হাঁড়ি আনলাম বিফ
এটা বিফ হান্ডি রান্নার জন্য একটা আগে ছিল, ওটা ফেটে গেছে না, অনেক পুরনো হয়ে গেছে রাঁধতে রাঁধতে।
হান্ডি রান্না করা অনেক দিন হচ্ছে
তো এইটাই রান্না আবার ভালো হবে, এটা ভিজাই রাখতে হবে, তারপরে তেল দিয়ে
ভিজাইয়া, তারপরে যদি আমরা গ্যাসে রান্না করি অল্প অল্প আঁচ দিয়া তেল দিয়া তারপরে হ্যাঁ।
আবার বাড়াইতে হবে এটা।
এবার আসি আমরা এর মিষ্টি আলু, অনেকদিন ধরে খাইতে মন চায়, তো অল্প আনলাম মিষ্টি আলুটা,
তো এই আলুটা পোড়াইয়া সেদ্ধ করিয়ে খাইলে অনেক মজা হবে, দেখাবো ইনশাল্লাহ।
সবজি দিয়ে খেতে পারলাম না।
সবজি দিয়েও খাওয়া যাবে। হ্যাঁ এই তো বেশি কিছু না। আর ছিল শুটকি,
কয়েল আনলাম। এবার আসি শুটকি।
মূলত শুটকি, শুটকি কঠিন অবস্থা এবার।
শুটকি যে দাম, আরে বাবা রে বাবা। এলো কাজকি
1500-2000 টাকা শুটকি লইতে কেজি, ভালো এক নাম্বার গুলা।
চিটাগাং যা লাগে না, হাটেই পাওয়া যায়।
কি পুষি শুটকির ঘ্রাণ পাইছো নাকি? এই যে পাতিলটা দেই এখানে নাই তো।
এই যে
যাও যাও দেখি।
ওর এটা আমাদের ঘরের লক্ষ্মী, এটা বাঁশপাতা শুটকি। হেরে পাগল হয়েছে শুটকি। এটা কাজকে শুটকি।
খাবি খাবি খাবি
হ্যাঁ, শুটকি খাইব।
খাই।
খাইব না। হ্যাঁ, ফোড়া তো ইয়ে খেয়ে দিতেছে, ইয়ে শুটকি রান্না খায়
কাজকে শুটকি খাইতেছে আমাকে খুশি।
না, শুটকি খাই।
তারপরে আনছি লইটা, অল্প অল্প আনছি, কারণ লইটা এই যে আমরা যেটা আনছি এটার কেজি হলো 1400 টাকা। এটা গ্রানি ব্যাগে পাইছো।
আবার ইচ্ছা মতো।
এই
এখানে কয় টাকা শুটকি?
এখানে খেয়াল নাই এখন, 300 টাকার।
300।
হ্যাঁ, তো এখানে হলো 1400 টাকা কেজি এই শুটকিটা, খুব সুন্দর শুকনা এবং ঝনঝনা, এটা লইটা শুটকি।
300 টাকা শুটকি দেখেন।
তো এই হলো আজকে আমাদের
আমরা তিন পদে শুটকি আনছি, কাচকি, লইটা আর বাঁশপাতা বলে অনেকে, বা ফেওয়া বলে।
লইটা বাঁশপাতা,
আচ্ছা, এখানে আছে একদম টাটকা ক্ষেতের গ্রাম্য ক্ষেতের পাট শাক।
পাট শাক
মিষ্টিটা আমরা বেশি খাই, মিষ্টি পাটের শাক। এখানে আছে লতি, দেখেন কত দাম, 80 টাকার লতি। দাদা কত?
60 টাকা।
60 টাকার লতি।
আমরা এদিকে 80 টাকা কেজি কিনি, কিন্তু ওখানে 60 টাকায় পাইছি লতিটা।
আর করলাটা তো সেই সেই করলা, একদম সবুজ।
করল্লাটাও 60 টাকা কেজি, এইখানে 80 টাকা কেজি, ওখানে হ্যাঁ ওখান থেকে আমরা এই করল্লাটা আনছি, 1 কেজি আনছি 50 টাকা দিয়ে। সেই 1 কেজি করল্লা 50 টাকা, এবং গাছের ক্ষেতের জিনিস তো ওখানে।
সবারই গাছে, কিন্তু গ্রামে গাছে আর কি, নিজেদের সার ছাড়া।
তো গোলাকান্দা হাট ঘুরে কি কি করলাম আর হ্যাঁ না কি করলাম আর কি কিনলাম, ঘুরলাম, কি দেখাইলাম,
আমরা এই তো আনছি না, ঢেঁড়স মেড়স তো আনো নাই। আচ্ছা, ও আবার এখানে মুরগি আছে না?
তো সেগুলো আপনাদেরকে একটু শেয়ার করে দিলাম। তো আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন যারা অবশ্যই সাবস্ক্রাইব একটি করে লাইক দিবেন বন্ধুরা। সবাই সবাই কমেন্ট করার অনুরোধ রইল।
বাজারটা কেমন লাগছে জানেন?
আর
খাসি দেখে তো মন ভরে গেল। খাসি 15,000 টাকার খাসি শেষ।
গ্রামের হাটের বাজার কেমন লাগলো ঘুরে ঘুরে দেখলাম, তো কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। ছাগলের হাট দেখাইলাম, এখানে অনেক কম কম দামে ছাগল পাওয়া যায়, 1000 টাকা কেজি পড়ে যায়, 900 টাকা কেজি আনা যায় এখানে। তো যাই হোক, এই ছিল আজকের বাজার। আমাদের খুশি এই যে শুটকি খেয়ে নিচ্ছে, এই গ্রামে সে ব্যাগে ঢুকছিল।
এটা তো সত্যি লেগা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাজী ব্লগসের সঙ্গেই থাকবেন।
বুঝছে?
বিসমিল্লাহ।
তো বিসমিল্লাহ বলে রায়হান আমাদের চাকু দিয়ে কাটতেছে মিষ্টি।
অবশ্যই।
বড় মিষ্টি তো এক কেজি 1.25 কেজি ওজন মিষ্টিটার।
পরে আবার এদিকে দিয়ে কাটো, ছোটো ছোটো কাটো, হ্যাঁ, একটা একটা করে কাট, নাইলে
তো পাউরুটি নিয়ে আসছি বড়, দিয়ে আমরা খেয়ে দেখবো এখন।
ছাড়াই দে, ছাড়াই দে, হইছে। লাগলে চামচ দিয়ে লাও। আবার দে।
এত বড় মিষ্টি আমরা খাইনি কখনো।
এত আরো মাপ আছে না।
হ্যাঁ
কেমন কাটা ভালো দেখা যায়? অর্ধেক কাঠ,
এত নেই নেই। আরে বুড়া, আরে বাবা, হ্যাঁ দে কাট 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 কাট, ছোটো বড় ছোটো বড় নে, হ্যাঁ কাট, এই পরে এনে কাট, ঠিক আছে? তখন সাইজটা সুন্দর, আবার এনে কাট, পরে এনে কাট, এলা এলা খাইয়ে খাইয়ে দেখ। গাবলা গাবলা কাটলে দেখতে সুন্দর কিন্তু ভালো লাগে না তো। নে
কালার তো খারাপ না, ভালোই।
ছুরি বিষ কিন্তু
নাকি খাইয়া বুঝছো? নে
আমার হাত উস্তার উস্তার হয়ে গেছে।
এটা তো ছুরি না, এটা তো টিন কাটা। নে এলা খা।
রস ওটা পরোটা দিয়ে খাবার যাও না, যে রস বেশি লাগবে না ছিল এটা ফ্যাক্টরি।
না ভালো,
হ্যাঁ বেটাকে বললেই আছি যে ভাই কয় ইউটিউব করেন ভাই, আমি হ্যাঁ। এই তখন আমি কইছি দেখিও খারাপ হইলে কিন্তু
ওই হাটে একটা ভিড় হয় না, সবাই গ্রামে বেড়ারা মনে কর বুড়ারা সব চাইছে, কয় সাংবাদিকে সাংবাদিক বোবা অন্য তো অত অত পাড়াগা বোঝাই যায় না। হ্যাঁ এবার ভালোই হয়েছে, ইচ্ছাটা ধরলেই না সবাই কে সাংবাদিকে সাংবাদিক এসে এরপর আমার কাছে ভিতরে জায়গা আমি কাল্লারি ভালোই লাগে।
এটা তো মোটা গেলে
ওটা দিয়ে আমার
না, আমি
আচ্ছা খাও, খায়।
বিসমিল্লাহ জল দিয়ে ভেজেই খাইতে হয়, বুঝছিস? পাউরুটি দিয়ে বিসমিল্লাহ। হুম
আবার পয়লা বৈশাখে মিষ্টান্ন হয়েছে,
হুম
সব মিষ্টি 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 হয়েছে না, মিষ্টির অনেক মজা, তাই না? হ্যাঁ ছানা কারা কইছে না?
হুম ছানার মিষ্টি ওরা বলছে, আসলে ছানার ঘ্রাণ বেরিয়েছে। আমরা খেয়ে দেখলাম মিষ্টি সুন্দর মিষ্টিটা,
না,
কিন্তু সাইজ অনেক বড়।
আটা ময়দার গ্রাম পায় না।
না।
না না না, বলছে এটা ছানার, বুঝছিস? তা আমি কইছি যে ভাই ছানার মিষ্টি আমরা খাইয়ে দেখছি, জানি, কয় খাইয়ে দেখেননি,
কাটতে গেলে ছাতটা হয়ে যেত,
সেখাই যায়।
খেয়েই তো গেছে উপরে চামড়া কাটা লাগে।
মিষ্টিটা কোনো টক গন্ধ নাই, কোনো বাজে ফ্লেভার নাই।
না, এগুলা বেশি বানায় না তো, মানে চাহিদা যদি অনেকে না, যেমন আমি এখানে 220 টাকা 30 টাকা পড়ে গেছে, তো অনেকে চারটা না পাঁচটা জানি বানায় গেছে।
এটা সব মিলেই আমরা 180 টাকা কেজি আনছি, 1 কেজি 200 গ্রাম, 220 টাকা দিছি এই মিষ্টিটা। নারায়ণগঞ্জের বিখ্যাত, নারায়ণগঞ্জের যে কোনো জায়গায় হাট বাজারে যাবেন, মেলায় যাবেন, নারায়ণগঞ্জের সব জায়গায় মিষ্টিটা পাবেন।
ওই না একটা খেয়ে তো শেষ। তো আজকে আপনাদের ভাইয়া বন্ধ ছিল, এই জন্য গোলাকান্দা হাট আছে মদনপুরে যাইতে, গাউসিয়ার পরে ওই হাটের থেকে এগুলো হাটের টুকটাক
বারে ব্যাটে বলে মিলে গেছে। হাটবার বৃহস্পতিবার, আজকে পয়লা মের বন্ধ ছিল, সেই সুযোগে।
বন্ধ ছিল, পয়লা মে বন্ধ ছিল। তো এই জন্যই বললাম যে হাটও যখন হাটে একটা মানে আমরা হাটও দেখে আসি, কিছু কেনাকাটা করে আসি, এই হলো কথা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন এবং আমাদের ভিডিওটা কেমন লাগছে বলবেন, একটা লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সর্বশেষ একটি কথা, সবাই আপনাদের চারপাশ পরিষ্কার রাখুন, আপনাদের চারপাশ পরিষ্কার রাখুন, নির্দিষ্ট স্থানে ময়লা ফেলুন, পরিবেশ নষ্ট করবেন না। নিজে ভালো থাকুন, অপরকে ভালো রাখুন।